50,000 টাকা ইনভেস্ট করে প্রতি মাসে 30,000 টাকা ইনকাম হবে। আজকের এমন একটা ব্যবসা আইডিয়া আপনার সাথে শেয়ার করব। খুবই সম্মানজনক একটি ব্যবসা, চাইলে সবাই করতে পারেন। যদি আপনার কাছে 50,000 টাকা বা এর বেশি থাকে, বেশি থাকলে তো কথাই নেই, ভালোভাবে ব্যবসা করতে পারবেন। যদি 50,000 টাকা থাকে তাহলে ব্যবসাটা করতে পারবেন। প্রতিদিন 1,000, মাসে 30,000 টাকা, না কম করে হলেও হবে, এর বেশি হবে। তো ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখুন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো মূল ভিডিওতে আসি। বিজনেসটা হলো গিয়া ছেলেদের পোশাকের বিজনেস। তো ছেলেদের পোশাকের বিজনেস শোনার পরই আপনারা অবশ্যই বলবেন যে ভাই এটা তো বড় দোকান নিতে হবে বা শোরুম করতে হবে, 5 লাখ 7 লাখ টাকা অ্যাডভান্স লাগবে না। কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো আপনার ফুটপাতে বিজনেসটা করতে হবে না। বিজনেসটা আপনি খুবই সম্মানজনকভাবে করতে পারবেন অন্য আইডিয়ার মাধ্যমে। দোকানে 150 টাকা করে বিক্রি করে ওই গেঞ্জি যদি আপনি 100 টাকা করে বিক্রি করেন, কেন বিক্রি করতে পারবেন না? কারণ দোকানে তাদের অ্যাডভান্স আছে, তারপরে দোকান ভাড়া আছে, অনেক খরচা আছে। আপনার তো এই খরচার কথা আমি বলি নাই না, ফুটপাতে আপনি বিক্রি করবেন, আপনি ফুটপাতেও বিক্রি করবেন না, আপনি শোরুম কোয়ালিটি বিক্রি করবেন, তাহলে আপনার তো খরচা নাই, তারপর আপনার খরচা নাই। আপনি যদি 100 টাকা করে দেন তাহলে দেখা যায় একজনই 5টা গেঞ্জি নিয়ে যাবে, যদি কোয়ালিটি ফুল মাল আনতে পারেন এই জেনারেশন চাহিদা অনুযায়ী। আর দেখা যায় দুজনে 10টা গেঞ্জি নিয়ে গেল, দুজন 10, তো দুইজনে যদি 10টা গেঞ্জি নিয়ে যায় তাহলে আপনার 500 টাকা লাভ। দুজনের কাছ থেকে আমি 500 টাকা লাভ করতে পারবেন। সারাদিন কোনো রকম যদি 20টা গেঞ্জি বা 20টা সব মিলে যদি 20টা গেঞ্জি বা শার্ট সব মিলে 20টা বেচতে পারেন তাহলে আপনার 1000 টাকা লাভ, মাসে 30,000 টাকা লাভ, ইজি। তো আপনার তো কোনো ভাড়া নাই, কোনো বেশি খরচা নাই, অল্প ভিতরে আপনি কমে বেচবেন, সেম মাল আপনি কমে বেচবেন, অর্ধেক দামে বেচবেন, সমস্যা নাই। তো ধরেন 50,000 টাকার মাল আপনি ঢাকা থেকে আনলেন, আপনি যেহেতু বিজনেসটা করবেন আপনি খোঁজ রাখবেন, একেবারে কম দামে মাল পাওয়া যায়, ভালো ভালো কোয়ালিটি মাল। যখন বেশি মাল আনবেন, 1 পিস 2 পিস আনলে বেশি টাকা রাখে। যখন আপনি যে কোনো মাল 6 পিস 12 পিস করে আনবেন তখন দেখা যায় কম দামে আনা যায়। আপনি অনলাইনে দেখবেন বিভিন্ন আপনার তারা ডিসকাউন্ট দেয়, একেবারে কম দামে মাল 150 টাকা করে প্যান্ট বিক্রি করে, ভালো ভালো প্যান্ট যদি বেশি আনেন তাহলে। যাই হোক, তো আপনি শোরুমে দেখবেন যে মালটা 2000 টাকায় বিক্রি হয়, ওই সেম কোয়ালিটির মাল সেম কাপড় সবই ফুটপাতে বিক্রি হয় মাত্র 500 টাকায়। কীভাবে? কারণ তাদের কোনো খরচা নাই, না শোরুম ভাড়া আছে, না অ্যাডভান্স আছে, কিছু নাই, এই জন্য। কিন্তু আপনি ফুটপাতে করবেন না, আপনি শোরুম সিস্টেমই করবেন, কিন্তু অ্যাডভান্সও লাগবে না। আপনি দেখবেন যে বাজার আপনার আশপাশে বড় কোনো বাজার বা বড় কোনো মার্কেট, খুব মানুষ, ওই জায়গায় প্রচুর পরিমাণে মানুষের আসা যাওয়া আছে, এমন একটি জায়গা বাঁচবেন আপনি। বাঁচার পরে দেখবেন ওইখানে না কোয়ালিটিফুল কোনো বড় দোকান দরকার নাই, ছোটোখাটো শুধু আপনার মাল জানি যে কটা মাল আপনি ওখানে রাখবেন, মালটা রাখার জায়গা থাকে, এইরকম একটু জায়গা, সামনে একটু জায়গা থাকে, এই সামনে আপনার প্লেস থাকে অল্প, এবং যে মালটা আমি বিক্রি করবেন মালটা সন্ধ্যার পরে যাতে গুছিয়ে আপনি রাখতে পারেন, এইটুকু একটু ছোটো একটু জায়গা হইলেই হবে। শুধু ধরেন 5-7 হাজার টাকা দিয়ে তার সাথে কথা বললে যে ভাই 5-7 হাজার বা 10,000 টাকা দিলাম আপনারে, আমি এইটুকু নিই, এই দোকানটুকু, দোকানটা দোকান না, ছোটো একটু জায়গা রাখা যাবে সামনে আপনার মেইন ফোকাস থাকবে যে সামনে জায়গা আছে কিনা, স্পেস আছে কিনা সামনে। সামনে যদি স্পেস থাকে দেখবেন ঢাকা নিউ মার্কেট, গুলিস্তান, বিভিন্ন জায়গায় এই বড় বড় মার্কেট, বড় বড় দোকানের সামনে বড় বড় হ্যাঙ্গার, যাতে জামা কাপড় ঝুলাই রাখা হয়, ওই রকমের আপনার বিভিন্ন কোয়ালিটির সুন্দর সুন্দর হ্যাঙ্গার পাওয়া যায়। গোল ঘুরাই রাখে হ্যাঙ্গার দিয়ে, তারপরে দেখা যায় আপনার স্ট্যান্ডের মাধ্যমে জামা কাপড় ঝুলাই রাখে এবং রেট দেওয়া থাকে, রেট দেওয়া থাকে এই যে আপনি যেটা নেবেন 100, যেটা নেবেন 200, যেটা নেবেন 300, এরকম রেট দেওয়া থাকে। তো আগে বোঝেন, আপনি যদি একটা শুধু মাল রাখার জন্য একটা জায়গা পান এবং সামনে একটা স্পেস পান, ওই স্পেস আপনি ওই স্ট্যান্ডগুলো সাজাইবেন, সুন্দর করে স্ট্যান্ড সাজাইবেন, কিছু না, শুধু স্ট্যান্ড, তাতে আপনার ধরেন 7-8টা স্ট্যান্ড সাজানোর মতন জায়গা হইলে হবে। ভিতর দোকানে কোনো কাপড় চোপড় আপনার রাখার দরকার নাই, বাইরের স্পেসে শুধু স্ট্যান্ড রাখার জায়গা হইলেই হবে। তো স্ট্যান্ড রাখার যে জায়গা হয়, আপনি ছেলেদের বর্তমান জেনারেশন চাহিদা অনুযায়ী কোয়ালিটিফুল মাল গিয়ে বাচ্চা বাচ্চা আনবেন। ধরেন 50 পিস গেঞ্জি, 50 পিস শার্ট, 50 পিস প্যান্ট যদি পারেন, এর সাথে মেয়েদের 3 পিস যদি উঠাইতে পারেন, যদি টাকা থাকে তাহলে। তো স্ট্যান্ড সুন্দর করে যখন সাজাই রাখবেন, আপনার যদি জানার, আপনার যদি মানে এই বিষয়ে আরও জানতে হয়, আপনি যে মার্কেট থেকে মাল আনবেন মার্কেটে যান, ঢাকা নিউ মার্কেট, গুলিস্তান থেকে বড় বড় মার্কেটে যান, সামনে দেখেন কত সুন্দর প্লেস করে স্পেস করে তারা সাজাই রাখছে স্ট্যান্ড হ্যাঙ্গার দিয়ে সুন্দর করে, দেখলি পরান মানে জুড়াই যায়। এরকমের আপনি একটি জায়গা স্পেস করবেন। তো আপনি রেট দিয়ে দেবেন, এইটা 100 ছেলেদের গেঞ্জি, এইটা 50, এইটা 200, এরকমের আপনি যেটা নেবেন শুধু স্ট্যান্ড দিয়ে সাজাই রেখে আপনি চেয়ার দিয়ে বসে থাকবেন, শেষ। রেট দেওয়া। প্রতিদিন যদি আপনি 20 পিস মালও বিক্রি করতে পারেন, এমন একটি জায়গায় আপনি মানে এটা বসার চেষ্টা করবেন যেখানে মানুষের আনাগোনা আছে, আপনার দোকান ভাড়া দেওয়ার মতো বড় দোকান নেওয়ার দরকার নাই, রাত্রে সুর আপনি মালটা রাখতে পারেন। বা যদি দোকান না নিয়েও যদি আপনি কোনো দোকানের বা দোকানদার বাইরের সাথে কথা বললে আপনি একটা জায়গা নিতে পারেন যে আপনার সামনে আমি ব্যবসাটা করলাম, আপনার আমি 500 টাকা দেবো প্রতিদিন। তো এমন হয় ভালো প্লেস অনুযায়ী যেভাবে ম্যানেজ করতে পারেন, যদি ম্যানেজ করতে পারেন জায়গাটা, শুধু স্ট্যান্ড সাজানোর জায়গাটা এমন সুন্দরভাবে আপনি স্ট্যান্ডটা সাজাইবেন যাতে মানুষ ওই জায়গায় আসতে বাধ্য হয়, এমনভাবে সাজাইতে হবে। আপনার নিজের মডিফাই নিজেরই করতে হবে, ঠিক আছে? তো আপনি যদি প্রতিদিন 20 পিস মালও বিক্রি করতে পারেন, যদি 50 টাকা করেও থাকে তাহলে 1000 টাকা, মাসে 30,000 টাকা। আর 50 টাকা থাকে না, বেশি থাকে, 100 টাকা করে থাকে এক একটা মালে। আপনি তো বেশি কিনতেছেন। আপনি দেখবেন অনলাইনে বিভিন্ন অ্যাড দেয় যে আপনি যদি 10 পিস প্যান্ট নেন আপনার 150 টাকা করে রাখতে পারবো, ওই প্যান্ট আর 400 টাকা করে বিক্রি হয়, তাহলে কয় টাকা লাভ তা আপনিই বোঝেন। গেঞ্জি, আপনার গেঞ্জিরা দেয় ধরেন 60 টাকা করে গেঞ্জি বিক্রি করে, যদি আপনি 20 পিস গেঞ্জি আনেন তা 60 টাকার গেঞ্জি আপনার কম করে হলেও 150 টাকায় বিক্রি হবে, 100 টাকায় বিক্রি হোক বা 120 টাকায় বিক্রি হোক, তা বোঝেন আপনি নিজে তা নিজেই ধারণা করেন যে কয় টাকা লাভ করা সম্ভব। তো সোজা কথা যে যদি আপনার কাছে টাকা থাকে আপনি মাঠে নামে পড়েন, নামে পড়ে ঘোরাফেরা করেন, এই বিষয়ে একটু যাচাই বাছাই করেন। দরকার হলে আপনি ঢাকায় গিয়ে আপনার বিভিন্ন যে মার্কেট, যেখান থেকে আগে আপনি যোগাযোগ করবেন যে শোরুম, বড় বড় শোরুম আশপাশে যারা পরিচিত থাকে যে ভাই আপনার কোত্থেকে মাল আনেন, তারা যেখান থেকে মাল আনেন আপনি সেম দামে মাল আনেন। আপনি আনার সময় তার বলবেন না আমি কোথায় বিক্রি করবো, শোরুমে বিক্রি করবো না ফুটপাতে বিক্রি করবো না এইভাবে বিক্রি করবো, তারা রেট একই কাটবে। শোরুমওয়ালারা আইনে বেশি বিক্রি করে কারণ তাদের একটা কস্ট কাটিং আছে, খরচা আছে, এই জন্য কিন্তু আপনি কম দামে বিক্রি করতে পারেন কারণ আপনার খরচা কম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।